আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনারা যারা খুব অস্থির হয়ে গেছিলেন বরবাদের কন্টেন্টের জন্য, তাদের জন্য হচ্ছে একটা স্বস্তির সুবাতাস দিল হচ্ছে হৃদয় ভাই। এবং উনি কিন্তু ক্লিয়ার করছে যে কখন আসবে, কি আসবে, রেডি করতেছে। এই জিনিসটাই হচ্ছে আপনাদের বলা হয়েছে, বাট আপনারা মানে যেটা হয় কি, মানে এটা আপনাদেরও দোষ না, সেটা হচ্ছে আগ্রহের তুঙ্গে রয়েছে বরবাদ, এই জন্য আপনারা কন্টেন্টগুলো চাচ্ছেন। হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে তুফান অনেক আগে থেকে ডিসেম্বর থেকে প্রচার শুরু করছিল, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। কিন্তু বরবাদ টিম আসলে, আমি যখন মুম্বাইতে যাই তখন কিন্তু আমি অনেক মানে অনেক কথা বলছি, মানে হৃদয় ভাইয়ের সাথে একই রুমে শুয়ে রাত দুইটা তিনটার দিকে, মানে দুইটা তিনটা পর্যন্ত গল্প করছি আর কি, সত্যি কথা। তো ওই সময় আমি জিজ্ঞেস করছি, তো আমাকে শুধু একটা কথাই বলছে যে জাহিদ ভাই, বরবাদ টিম এমন কিছু করবে না সাকিবিয়ানদের সাথে যেখানে হচ্ছে কথার বরখলাপ হয়, অর্থাৎ মানে এমন কোনো কথা বলবে না ওনারা যেটা হচ্ছে মানে আপনারা ও মানে কিছু কিছু ব্যাপার তো ঘটছেই, তাই না? মানে দরদের বেলায় ঘটছে বা আরো দুই একটা বেলায় রাজকুমারের বেলায় ঘটছে, যখন যেটা দিতে চাচ্ছে অনেক সময় এটা হয়নি। এই এই জিনিসটা বরবাদ টিম করবে না, অ্যাটলিস্ট মেহেদী হাসান হৃদয় করবে না, খুব স্ট্রেট কাট লোক। মানে উনি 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 এমন একটা লোক, দেখা গেছে যে আপনার উপর রাগ করছে কিন্তু আসলে বুঝতে দেয় না, মানে বুঝতে দেয় না, ওনার ওনার মানে কথা আপনি বুঝতে পারবেন না। আমার সাথে পরশুদিনও কথা হয়েছে ওনার, তো উনি হয়তো দুই চার দিনের ভিতরে হয়তো যে কোনো সময় চলে আসবে, বাংলাদেশে চলে আসবে। মানে ওই ওইখানে গেছে তো হচ্ছে সব মিলে কালার বা আরও এডিট বা বিজিএম টিজিএম সব মিলায় হচ্ছে একটা ডিরেক্টরের উপর তো একটা ঝড় যায় ভাই, মানে নর্মাল কোনো ঝড় যায় না, অ্যাবনর্মাল ঝড়। আর উনি এই প্রজেক্টটা নিয়ে এক দেড় বছর স্ট্রাগল করতেছে এবং ফাইনালি মানে ফাইনাল আউটপুটটা দেওয়াটা জরুরি, মানে হলে যে যেন ভালো একটা জিনিস দেখেন, মানে হুটহাট করে মানে আপনাদের কন্টেন্ট দেওয়ার থেকে জরুরি কিন্তু তার সিনেমাটা গোছানো, এটা বুঝতে হবে যে একটা সিনেমাটা ঠিকঠাকভাবে না গোছাইলে আপনাদের সামনে একটা জিনিস দিল অপ্রস্তুত অবস্থায়, সিনেমা হলে যে অপ্রস্তুত হয়ে গেল ওইটা না, উনি রেডি টেডি কইরা দেন হচ্ছে আপনাদের সামনে আসবে। তো আমি একটা কন্টেন্ট করছিলাম বিশ তারিখের পর থেকে, হ্যাঁ বিশ তারিখের পর থেকেই আসবে, সেটা কবে আসবে জানি না। তবে একটা জিনিস, ওনারা এক মাস ব্যাপী একটা প্রচারণা করবে যেটা শুনতে পাচ্ছি, সেই হিসেবে হয়তো রোজার পুরা মাসটাই প্রচার হবে, কিন্তু রোজার মাসের আগে হয়তো কিছু আসবে, মানে আগের সপ্তাহে আর কি, এক মাসের আরো আগে একটা মানে একটা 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 কিছু দিবে ওনারা। হ্যাঁ, অনেকে বলতেছে টিজার, হ্যাঁ টিজার রেডি করার, টিজার টিজারটা রেডি হবে কখন? আপনার সিনেমাটা রেডি না করে তো টিজারটা ওইভাবে হয় না। হ্যাঁ, একটা দুইটা সিকোয়েন্স থেকে কিছু শর্ট মট নিয়ে আপনি টিজার করতে পারেন, কিন্তু এই টিজারের থেকে ওনা ওনাদের জরুরি হচ্ছে আপনার মানে বেশি জরুরি হচ্ছে পুরো সিনেমাটা রেডি করা। তো ওইটাই রেডি করতে গেছে। এবং সত্যি বলতে ডাবিংয়ে, আমি যখন ডাবিংয়ে গেছি ভাই, বিশ্বাস করেন সাকিব ভাইয়ের একটা লুক দেখলাম আমি, আমার প্রাণ ভরে গেছে ভাই। মানে আপনারা হচ্ছে যেমন চমকে গেছিলেন না প্রিয়ত মানে প্রিয়তমার একটা লুক দেখা, এই লুকটা দেখার পরে আপনারা মানে চমকে যাবেন যে মানে কিভাবে সাকিব ভাই এখন যে পর্যায়ে আছে ভাইয়া, মনে করেন ওনাকে দিয়ে পৃথিবীর যে কোনো ক্যারেক্টার করানো যাবে, যে কোনো ক্যারেক্টার করানো যাবে। এবং উনি উনার যে গেট আপ দেখলাম আমি, মানে উনার যে গেট আপ, মানে কোন গেট আপ আমি বলতে চাচ্ছি না, বাট আপনারা দেখে অবাক হবেন যে আমাদের মেগাস্টারের কি অবস্থা, মানে যাক মানে তার যে লুকস দাঁড়াইছে আর কি। তো হৃদয় ভাইয়ের সাথে ওই কথাই হলো, আমার জিজ্ঞেস করলো যে ভাই ডাবিং কেমন করলেন, আমি বললাম ভাই দুর্দান্ত। আমি আমি আগেই বলছি দুইটা ফরম্যাটে ডাবিং দিচ্ছে এবং উনি আসলে আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, ভালো জিনিস পেতে গেলে একটু অপেক্ষা করতে হয়। আর বরবাদ আপনাদের সামনে আপ্রাণ চেষ্টা করতেছে, আপনারা কোনো কিছুর কমতি পাবেন না। আপনি ফাইট বলেন, মানে অ্যাকশন বলেন, ওই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, বা হচ্ছে গান বলেন, অনেক কিছু। আমি সত্যি কথা একদম অনেস্টলি বলে আমি একটা গান শুনছি, সেটা হচ্ছে আইটেম সংটা। আইটেম সংটা তথাকথিত আইটেম সং না, আপনারা বাংলাদেশে মানে যা হইতে হচ্ছে এগুলা না, ভবিষ্যতে যেটা হবে তা ভাই সাকিব ভাইয়ের নাচ স্টেপগুলা যে কি সুন্দর হয়েছে এবং গানের মিউজিকটা অন্যরকম। আপনারা এই গান কতবার এক একজনে শুনবেন আমি জানি না। আমি বাকি যে গানগুলা, পাঁচটা গানের কথা হচ্ছে হয়তো আছেও পাঁচটা গান, যেটা হৃদয় ভাই নিজে বলছে, বাট আমি একটা গান শুনছি, আমি জাস্ট ফিদা। একটু অপেক্ষা করেন, বরবাদ টিম সব গুছায় আপনাদের সামনে নিয়ে আসবে। ভালো একটা জিনিস আপনাদের সামনে আসুক, এটাই হচ্ছে আপনাদের চাওয়া থাকবে। হুটহাট করে কিছু আইসা মানে তাড়াহুড়া করে কিছু দিয়া বদনাম কামানোর থেকে একটু রেডি টেডি কমপ্লিট করে আইসা সুনাম কামানো অনেক জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।